পুডিং বানানোর এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে যে কোনো দিন পুডিং বানায়নি সেও একদম পারফেক্টভাবে স্মুথলি পুডিং তৈরি করতে পারবে। তো এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আপনাদেরকে ব্রেড পুডিং তৈরি করে দেখাচ্ছি। আমার এই রেসিপিতে সব কিছু পরিমাপ সহ বলে দিয়েছি। আপনারা এই রেসিপিতে পুডিং বানালে একদম বাড়িতে বসেই পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। তো আমি এখানে 10টা ব্রেড নিয়েছি আর ব্রেডের সাইডগুলোকে কেটে নিয়েছি। তারপর ব্রেডটাকে কিন্তু গুঁড়া করে নিতে হবে। একদম ব্লেন্ডারে দেখতে পাচ্ছেন মিহি করে গুঁড়া করে নিয়েছি। তো এইবার এই গুঁড়াটাকে একটা সাইডে রেখে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুইটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, ফ্রিজে রাখা ডিম এখানে ব্যবহার করা যাবে না। তো দুইটা ডিম নিয়ে প্রথমে ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে। আপনারা চাইলে দুইটা ডিম ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নিতে পারেন, আবার হ্যান্ড উইক্স দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি বাটার আর তার সাথে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি 3টা এলাচ আর তার সাথে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে জাল দেওয়া দুধ। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা দুধ হতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে পাউডার সুগার, মানে আমি চিনিটাকে একদম পাউডার করে নিয়েছি ব্লেন্ডারে, তারপরে সেই সুগারটা এখানে ব্যবহার করেছি। তো এখন ভালোভাবে এটাকে এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ওই যে ব্রেডটা আমি প্রথমে গুঁড়া করে রেখেছিলাম সেই ব্রেডটাকে নিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে এই ব্রেডের গুঁড়াটা এই দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। তো এই পরিমাপটা আপনারা মনে রাখবেন আর এভাবে কিন্তু পুডিং তৈরি করবেন, একদম পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। তো ক্যারামেলের জন্য আমি 4 টেবিল চামচ পরিমাণে চিনি নিয়েছি। চিনিটাকে যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রেই কিন্তু ক্যারামেল করে নিচ্ছি। আমি একটা টিনের এরকম বাটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাটি নিতে পারেন পুডিংয়ের জন্য। তো তারপর মিশ্রণটাকে আমি দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা একটু ঠান্ডা করে নেবেন 2-1 মিনিটের জন্য, তারপর এই মিশ্রণটা ঢালবেন। উপর থেকে একটা ফয়েল পেপার এরকম করে মুড়িয়ে দিচ্ছি। তারপরে আমি একটুখানি এরকম করে ছিদ্র করে দিচ্ছি, এতে করে বাতাসটা এক্সট্রা বাইরে বের হয়ে যাবে, ভিতরে পানি জমাট হবে না। তো এখন আমি যেটা করব, ঢাকনাটা দিয়ে একটা হাঁড়ি তৈরি করে নিব, মানে হাঁড়িটা রেডি করে নিব। একটা বড় হাঁড়ি নিয়েছি, পানিটা প্রথমে ভালো করে ফুটিয়ে গরম করে নিয়েছি। তারপর উপরে একটা এরকম স্ট্রেনার বসিয়ে নিয়েছি। তারপর এখন আমি যে পুডিংয়ের বাটিটা সেটা বসিয়ে দিব। তো এইভাবে প্রথমে আমি 2 মিনিটের জন্য হাই জালে এটাকে রেখে দিব, মানে হাই তাপে। তারপরে আমি এক জালটা একদম কমিয়ে দিব। তো কমিয়ে দিয়ে 45 মিনিটের জন্য কিন্তু পুডিংটা বেক করে নিব বা রান্না করে নিব। তো এভাবে আপনারা ওভেনেও তৈরি করতে পারেন। 45 মিনিট পরে দেখতে পাচ্ছেন পুডিং কিন্তু আমার একেবারে রেডি। এই পুডিংটাকে এখন নামিয়ে সরাসরি ফ্রিজে আমি ওভারনাইট রেখে দিব, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখার পরে তারপর পরের দিন সকালে পুডিংটাকে আমি বের করে নিব। তো পুডিংটা একটু চেক করে নেবেন ভিতরটা কাঁচা থেকে গেছে নাকি, এটা একটু চেক করে নিলেই হবে। তো পুডিংটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে নামিয়ে কিছুক্ষণ একটু ফ্যানের নিচে ঠান্ডা করে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিব। নর্মাল ফ্রিজে ওভারনাইট রেখে দিলেই কিন্তু পুডিংটা একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এই পুডিং ঠান্ডা হওয়ার পরে খেতে ভীষণ ভালো লাগে। এটা আমি আজকে আপনাদেরকে ব্রেড পুডিং তৈরি করে দেখালাম। ব্রেড পুডিং এই রেসিপিতে বানালে একদম পারফেক্ট হবে। এরপরে আমি আপনাদেরকে নর্মাল একটা পুডিংয়ের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।